আর কজন ভোটার, আমরা ভোটারটার সঙ্গে ওদের মিলিয়ে নিলাম, নিয়ে দেখলাম যদি আমাদের ভোটার হয়, যদি কেউ মারা গিয়েছে অথচ সেই ভোটারটা এখনো পর্যন্ত সেই ভোটার লিস্ট থেকে তারা কাটায়নি, যদি তারা, আমরা তো বুঝি তারা আমাদের ভোট দেয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় তাদের ভোটটা হয়তো রেখে দিলাম, নাইলে কিন্তু আমরা ভুয়া ভোটারটা মারা ভোটারটা কেটেই দিলাম। আবার এখানেও ভোটার আছে, আমরা সেটা মিলিয়ে নেব। যদি কিনা আমাদের ভোটার হয় তাহলে সেটা আমরা রাখার চেষ্টা করব, যদি সে আমাদের ভোটার না হয় তাদের ভোটারটা একেবারে তার রেখে মানে আমরা সেই ডায়েরিতে, যেখানে যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোয় বেশি।
এখন বক্তব্য রাখবেন আমাদের অঞ্চলের অন্যতম নেতৃত্ব হাকিম।
পাবলিশ হওয়ার পর সেই ভোটার লিস্টটা কিন্তু আমরা বুথ দিয়ে দিই, সব বুথই পেয়ে যেত, ভোটার লিস্ট সবাই সবাই পেয়ে যেত। আমাদের এই আমাদের বাড়ির কাজ কাজ করছি আমরা, আমার ভারতবর্ষের নাগরিক, বাংলার নাগরিক, আমার বুথে সে ভোটার নয়, তার নামটা যদি ভোটার লিস্টে নাম থাকে থাকা উচিত, তার নাম বাদ দিচ্ছি। যদি কারো শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকে আসুক, আটকাক, ওই ভোটারের ক্ষমতা থাকে আটকাক। নির্বাচন কমিশন কে? তারপরে যে নির্বাচন কমিশন জেনে নাও যে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র সচিব অমিত শাহ একদম কাছের লোক। আঠাশ তারিখ সাতাশে ফেব্রুয়ারি আমাদের সর্বমানের সমবায় সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিটিং নিয়েছিলেন, মিটিং। এই মিটিংই তিনি আমাদের যে কাজ দিয়েছেন যে ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটার আমাদের না থাকে,
কয়েকটি গ্রাম দেখলাম মার্ক
পরে ওই ভোটারগুলো ওই গ্রামগুলো আছে, ওগুলো আছে, আমরা আলোচনা করছি না, আমরা আছে, আমরা ওগুলো আরও চিহ্নিত করতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে।
আশঙ্কা করছেন।
এইভাবে নিজে আমরা নির্দেশ দিচ্ছি। ভোটার লিস্ট যদি অবহেলা করা চলবে না, ভোটার লিস্ট হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, তাই ভোটার লিস্টটা আমাদের গুরুত্ব করতে হবে। আমরা আমাদের ব্লকে মিটিং ডেকেছি, নেত্রীর নির্দেশ মতো আমরা অক্ষর করে পালন করবো। যদি আপনার সৈনিক হই, আমরা দল যে কথা বলে সে কথা সেই সেই কাজটা আমরা কিন্তু জান প্রাণ দিয়ে করার চেষ্টা করি। এই কাজ আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা গতকাল হলদিবাড়ি অঞ্চলে মিটিং করেছি, আজকে আমার অঞ্চলে এই জায়গায় অঞ্চলে অঞ্চলে যা দাবি করছি। আর যারা ভোটার লিস্টে যারা কাজ করে, এজেন্ট বসে, টেবিল বসায়, আর সম্যক ভোটার তালিকা সম্বন্ধে যাদের ধারণা আছে, সেই সব কর্মীদের নিয়ে আমরা মিটিং করছি। আজকে তাই সেই মিটিং করেছি। আশা করি এখন যে হেড নির্বাচন কমিশন হয়েছে, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার দলের তার দলের তার গুরুত্বপূর্ণ সচিব চলেছে, তাই করা হয়েছে নির্বাচন কমিশন। আম গাছে তো আমরা আশা করা যায় না, তার দ্বারা কী আশা করতে পারি? আমরা আমাদের দেখে নেবো, আমরা আমাদের তো দেখে নেবো। সে নির্দেশ দেবে এ কাটা যাবে না, আমরা শুনবো না তো। এই সংগ্রাম লড়াই করতে করবো, লড়াই করতে করবো। হরিয়ানা থেকে গুজরাট থেকে হরিয়ানা যা কাজ করেছে, দিল্লি গুজরাটে ভোটার হবে না এই বাংলায়। যে নির্বাচন কমিশন হোক, সংগ্রাম করছি, ওরা ওর গাছ জ্বালাতে পেয়ে গেছে। তাই বলছে যে যদি কোনো ভোটার লিস্ট সম্বন্ধে এটাকে সংশোধন করে নাও বলে বলছে না, ওরা পরাজিত হয়েছে তো, মমতা ব্যানার্জির কাছে পরাজিত হয়েছে। কিন্তু হলে হবে না, আমাদের ভোটার লিস্টটা ভালো করে ফলো করতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, ভূ ভোটার দেখতে হবে, কাটতে হবে, হচ্ছে আমাদের টার্গেট। এবার এটা আমরা পনেরোই মার্চ মধ্যে মধ্যেই করে আমরা দুই জেলা পার্টি অফিস, সরোজ ব্যানার্জি আছে কুচবিহার, একটু
কতদিনের নির্দেশ কতদিনের নির্দেশ দিলেন?
পনেরো পনেরো দিনের মধ্যেই এই কাজ করতে হবে। আর এবারে আমরা
এটা ফাইনাল কবে করবো? মানে ফাইনাল সাতটা পঞ্চাশ
সাতটা পঞ্চায়েত পঞ্চায়েত করে নেবো, পনেরো দিন সময় দেবো। আমাদের পনেরোই মার্চ কুড়ি মার্চের মধ্যে আমাদের লিস্ট আমরা পেয়ে যাব। সেটা আমরা দুই জায়গায় পাঠাবো। এবার এরা যেটা করছে সেটা আমাদের কিছু কিছু যদি থাকে আমাদের কাছে দুদিন তিন দিন অন্তর লিস্ট দেবে, এই এই জায়গায় ভূ বর্ডার রয়েছে, এই জায়গায় ভূ বর্ডার রয়েছে, ভোটার লিস্টে লাল কালি মারা আর নামটা খাতে লেখা, এটা নিয়ে আমরা এই মধ্য জেলা পার্টি জানাবো। এটা আমরা সহায়তা একশো একুশ ধারা বা এমএলএর মাধ্যমে ওটা জানাবো, যাতে ওই নামটা মেনেছে, নামটা কাটা, ভূ ভোটারটা ভোটার লিস্টে থাকবে না। আর যদি যা করার আমরা করবো।